হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে ওই যখন জমি নষ্ট হয়, ওই বাসার মেয়েকে বিয়ে করে, সব দেখছি। তারপর আস্তে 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 ওনাদের ছেলে হয়, ওনাদের ব্যবসা প্রসার হয়।
হ্যাঁ, তিন ভাগের এক ভাগ আছে।
আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। চলে এসেছি জমিদার বাড়ি, Baliati zamidari বাড়িতে আমরা ঘুরতে এসেছি। তো এখানে আমরা এসেছি, আমার সাথে আরো অনেকেই এসেছে, যেমন আমার সাথে তো অসিফ থাকবেই, আর সেই সাথে এখানে মৃদুল ভাই এবং ভাবি এসেছে, সাথে মৃদুল ভাইয়ের একমাত্র ছেলে আসছে, ভাগ্নে আসছে। তো আমরা অনেকেই এসেছি, আমরা ভিতরে ঢুকবো। তো এখানে দেখতে পাচ্ছি যে অনেক বেশি ভিড়, আর এই ভিড়ের মধ্যে একটু ভিডিও করে নিচ্ছি, দেখাচ্ছি যে কতটা ভিড়, মানে তোমাদের দেখানোটা আমার উদ্দেশ্য যে এখানকার পরিবেশটা। তো দেখতেই পাচ্ছ যে অনেক বেশি ভিড়। আর টিকিট কাউন্টারের যে অবস্থা দেখতেছি আমরা, আসলে কতক্ষণ লাগে টিকিট পেতে, অনেক বড় ব্যাপার এটা, কারণ অনেক বড় লাইন। দেখো এই যে পুরোটা হচ্ছে লাইন।
তোমার দাঁড়াও, টুপি দিতে পারবে।
পূর্ণ, সবাইকে হাই বলো, আসসালামু আলাইকুম দাও, সবাইকে জিজ্ঞেস করো কেমন আছে, সবাই জিজ্ঞেস করো তো বাবা।
না, আমার লজ্জা লাগে।
আজকে আবার জিজ্ঞেস করো, কালকে তো জিজ্ঞেস করছো, এখন আজকে আবার জিজ্ঞেস করো। হ্যাঁ ভাইকে দেখাই, আমরা ভাবিকে দেখাবো না, কিন্তু ভাইকে দেখাবো। তো ভাই তো অনেক সাজুগুজু করে আসছে আর কি। দুই বন্ধুর মানে কর্মকাণ্ড দেখানো হবে আজকে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, না
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ঠিক আছে।
আপনার একটু রিল্যাক্স করলাম, টিকিটের ব্যবস্থা করি।
এখানে হচ্ছে মেয়েরা সাজুগুজু করে এসেছে, অনেকে আছে শাড়ি পরেছে। তো টিকিট কেটে আমাদের ভিতরে যেতেই মনে হয় অনেক সময় লাগবে, যেটা বুঝতে পারতেছি আর কি, তাই না অসীম? আচ্ছা, ভাবি হচ্ছে ক্যামেরাতে আসতে চাচ্ছে না, তো আমরা ভাবিকে নিচ্ছি না, আমাদের সঙ্গে কিন্তু ভাবি আছে।
হ্যালো পূর্ণ, তুমি কিছু খেতে চাও? কেন ইচ্ছে করতেছে না? কি গরম লাগতেছে? আচ্ছা আচ্ছা, আমরা এখানে বসেছি। বসার পর এখানে আমরা একটা ড্রিঙ্কস নিয়েছি। এটা আমি এর আগে খাই নাই। এটা নাকি গরমের মধ্যে বেশ রিফ্রেশমেন্ট আসে, তো সেজন্যই খাচ্ছি।
লাগবো না, লাগবো না, এত দাম লাগবো না।
এটা হচ্ছে SMC plus, জানি না কেমন, তো খাওয়ার পর বুঝতে পারবো আর কি। তোমার তো স্কুল খুলে যাবে, তারপর তো তুমি আর বেড়াতে পারবা না, পারবা? আর বেড়ানো যাবে না। যাই হোক, যতটুকু বেরিয়েছো ততটুকুই যথেষ্ট, তাই না? বালিয়াটি প্রাসাদ জাদুঘর, মানে গেট থেকে ঢোকার পরেই হচ্ছে এই অংশটা। জমিদার বাড়ির একটা কি, এটা কি রাস্তা? হ্যাঁ, দুইটা ভবনের মাঝে, তাই না? দুইটা ভবনের মাঝামাঝি রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এই যে এটা একটা ভবন আর এই পাশে একটা ভবন, তো এদিক দিয়ে মাঝে দিয়ে একটা রাস্তা আছে, তো এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। বাবা, এখানে তো অনেক ভিড়।
কোন দিকে গেল?
সবাই একসাথে গেলে ভালো হতো না? প্রতিটা ভবনের হচ্ছে অসাধারণ কারুকাজ, আর কারুকাজগুলো তোমরা একটু দেখো কতটা সুন্দর। আমরা হচ্ছে মৃদুল ভাই আর ভাবিকে খুঁজতেছি, মানে আমরা ঢোকার পরে ভাই ভাবিকে আমরা হারায় ফেলছি, তো আমরা খুঁজে বের করব ইনশাল্লাহ।
এই দেখো এখানকার বিল্ডিংগুলো সুন্দর,
বড় ক্যামেরা আছে না? ওই করে নাকি তোর মন খারাপ নাকি?
মানে নিচ পর্যন্ত পানি, ওইখানে পানি থাকতো নিশ্চয়ই। তো ওই পর্যন্ত যে সিঁড়িটার হাইটটা দেখলে বোঝা যায় যে অনেক গভীর। তুমি কি স্টাইলে দাঁড়িয়েছো? হ্যাঁ, তা জানো না? তোমার কি গরম লাগতেছে একটু?
ঠান্ডা লাগতেছে। আমি তো সবসময় ঠান্ডাই
ঠান্ডাই লাগে? এখন আমি আর পূর্ণ দুজন হচ্ছে এইদিকে চলে এসেছি, কারণ ওইদিকে ওরা সবাই ছবি তোলায় ব্যস্ত, তাই তো পূর্ণ? হ্যাঁ, সবাই ছবি তোলায় ব্যস্ত। এখন আমরা একটু ভিডিও করব। আর যেটা বলছিলাম যে এখানকার জমিদার বাড়ির প্রত্যেকটা ভবনের মানে ডিজাইনগুলো খুব সুন্দর, যেটা আমার খুব ভালো লাগছে। আর পুরোটা ঘুরে দেখবো, তো যতটুকু এখন পর্যন্ত দেখেছি ততটুকু পর্যন্ত ভালো লেগেছে আর কি, তাই তো? দেখো তো ওদের দেখা যায় কিনা। ওখানে সূর্যমুখী দেখছো? এখান থেকে ওই যে এখানে চারটা সিঁড়ি, একটা দুইটা তিনটা চারটা, না পাঁচটা, এই যে এই পাশে আরেকটা আছে, হ্যাঁ ছয়টা,
1 2 3 4 6টা, 7 7।
অনেকগুলো সিঁড়ি একসাথে। মানে এই সাইড থেকে, এই কর্নারটা থেকে দেখলে বোঝা যায় যে কতগুলো সিঁড়ি আছে এখানে।
দেখো মনে হয় এইখানে
তো পাশে আমরা
আমরা ঘুরতেছি, তো এখানে হচ্ছে পূর্ণ সব থেকে বেশি এক্সাইটেড। সুন্দর সুন্দর জিনিস দেখে অনেক মুগ্ধ হচ্ছে। এটা মনে হয় কুয়া ছিল না?
ও
আল্লাহ,
পানি আছে না?
পানি নেই মনে হয়। এখানে দুজন হচ্ছে ম্যাচিং ম্যাচিং পোশাক পরেছে, দেখতে ভালো লাগতেছে। ছবি তুলতে এসছে আর কি ওরা, না ভিডিও করতেছে।
আবার না তো হ্যাঁ মনে হচ্ছে উনি হয়েছে।
পূর্ণ ক্লান্ত হয়ে গেছে।
বাবা
এই নাচতে পারি না,
নাচো নাচো, আচ্ছা যেটা পারতেছো আরেকটু।
নাচতে পারি না তো,
ওই পারে নাকি? ও পারে, ওই পারে না।
না পারি না, পারি না।
সাবান আছে চাইনিজ কেমন আছে, কেমন আছে যে পা দিয়ে পা লাগা ওই দিকটাকে দেখালা দেখালা তুমি কই জানি।
কেমনে
বেল গাছ, অনেক বেল ধরছে তো না? অনেক বেল আছে।
বাবা বাবা
এগুলা কি জেল?
ঢাকার পুরান ঢাকা রামু সাভারের আশেপাশে
আমি এইটাই না ওইটাই তিনতলা পর্যন্ত উঠছিলাম, বুঝছো? সিঁড়ি মিড়ি নাই, কোনটা দেন কোনটা দিয়ে দেন কেমন
মাঝখানে এটা ভিতরে
শোন, এই এক একটা
কত আম, কত আম আন্টি, অনেক আম হয়েছে।
আহারে, যদি ভালো থাকতো আমরা খেতে পারতাম না।
ওই যে গোল পিলারটা আছে না বড়টা, ওই সেটা
সবাই সবার ছবি শেয়ার করবে।
এটা দিব কোকের বোতল, এটার মধ্যে তো আবি ভরে লাগবে।
এখন আমরা যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়েই আসলে বের হয়ে যাচ্ছি। এই তো পূর্ণ চলে যাচ্ছে। এরা ঠান্ডা, যে কারণে অনেকে আছে এই সাইডটাতে এসে দাঁড়ায় যাচ্ছে, কারণ অন্য অন্য জায়গায় তো অনেক বেশি উত্তপ্ত ছিল, মানে একদম ঠিক দুপুরবেলা এসেছি তো আমরা, তো এই রাস্তাটা অনেকটাই ঠান্ডা। আবিষ্কার করে ফেলেছে পূর্ণ যে কিভাবে সিন্দুক খোলা যায়। মাশাআল্লাহ। এদিকে তাকাও, ওই যে বাবার ক্যামেরার দিকে তাকাও।
এটার ভেতরে ঢোকার রাস্তা কোন পাশে?
এটা একটা লোহার সিঁড়ি।
নাই।
আচ্ছা আমরা ভিডিও করি,
ভিডিও করবা? ও হচ্ছে বলতেছে আসো আমরা ভিডিও করি, তাই না? তাহলে তুমি আমার ভিডিওটা দেখবা। ওকে।
যাই হোক, আমরা বাসায় চলে যাব। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবো। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থেকো। ইনশাল্লাহ নতুন ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। আল্লাহ হাফেজ।